একের পর এক সাইডগুলো আমি যাচ্ছি, গিয়ে দেখে নিচ্ছি এক্ষুনি। খাওয়া দাওয়া করেছেন বাচ্চাদা? তা খাওয়া দাওয়া করে নিন তাহলে দুপুরে, আপনারা খেয়ে নিন, খেয়ে নিন আপনারা। এই মুহূর্তে বেহালা অঞ্চলে আছি এবং ধীরে ধীরে আমাদের যে প্রজেক্ট, অর্থাৎ একটি টু বিএইচকে প্রজেক্ট, এবং প্রত্যেকটি জায়গাতেই আমরা যাচ্ছি এবং ধীরে ধীরে তুলে ধরছি আমাদের যেগুলো আছে, অর্থাৎ কোথাও ওয়ার্ডরোব, কোথাও বেড, কোথাও ফার্নিচার, কোথাও ফল সিলিং। তো আমাদের একদিকে যেভাবে কাজের হ্যান্ডওভার চলছে, অপরদিকে আবার নতুন প্রজেক্টের কাজ শুরু হচ্ছে, সেটাই দেখিয়ে নিচ্ছি। ফলে স্পেস হোম একটা ব্র্যান্ড, সত্যি আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা। এই ঘরে যেমন আমাদের এখনও কাজ বাকি আছে, এখানে একটি ওয়ার্ডরোব হবে, ওদিকে টেম্পল ইউনিট হবে, এখানে বেড হবে। এইভাবে প্রত্যেক কটি জায়গাতে আমাদের ফার্নিচারে সেজে উঠছে। এবং বেহালা অঞ্চলে আমি একটু আগে গেছিলাম আরও একটি নতুন প্রজেক্টে। এইভাবে আমাদের অল টোটাল সাতটা প্রজেক্ট এই মুহূর্তে সাইন হয়ে গেছে, অর্থাৎ এ মাসে আমরা সাতটা হ্যান্ড ওভার করেছি। আবার।